নমস্কার সবাইকে, Panchforon দেখার আমন্ত্রণ জানায় শুরু করছি আজকের রান্নাবান্না। তবে শুরুতে আমি একটা কথা বলে রাখি, আপনাদেরকে সবার কাছে আমি ক্ষমা চাইছি যে আমি কয়েকদিন ভিডিও দিতে পারিনি, কারণ আমি খুব মনের দিক দিয়ে খুব ইয়ে ছিলাম। কারণ ওই মেয়েটির কথা ইয়ে হয়ে খুব খারাপ লাগছিল, খুব মনটাও খারাপ হয়ে গেছিলো। আরজি করে যে মেয়েটা মৌমিতা দেবনাথ যে এইভাবে মারা গেল, তারপর আমাদের এখানে প্রচুর পথসভা, রাত্রি দখল অনেক কিছু হয়েছে। খুব মনটা খারাপ ছিল, যার জন্য কোনো ভিডিও বানাতে পারিনি। এই জন্য আমি শুরুতে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আপনারা সবাই আমার ভিডিওটি দেখে আমাকে কমেন্টস করবেন। আপনারা কেউ কমেন্টস করেন না, যার জন্য আমি কিচ্ছু বুঝি না কীভাবে কোনটা করব। অবশ্যই কমেন্টস করবেন। আর আজকে আমি শুরু করছি রান্নাবান্না। আমি আজকে করব রুই মাছ দিয়ে গাটি কচু দিয়ে মাছ এর ঝোল। রুই মাছ অনেক কিছু দিয়ে খাওয়া যায়, কিন্তু গাটি কচুটা নষ্ট হয়ে যাচ্ছে বর্ষার সময়, তো গাটি কচু রাখা যায় না, ওই জন্য গাটি কচু দিয়েই রুই মাছের ঝোলটা করব। এই যে আমার মাছ, গাটি কচু, লঙ্কা, টমেটো, আদা, লবণ হলুদ তো আছেই, তারপরে লাগবে একটু জিরের গুঁড়ো লাগবে। এবার আমি মাছে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছে হলুদ, লবণটা দিই অল্প করে দিই, নাহলে মাছে বেশি লবণ দিলে খুব খারাপ লাগে খেতে। আচ্ছা, এটা মাখাবো, গ্যাসটা তার আগে ধরিয়ে দিই। হ্যাঁ, গ্যাসটা ধরিয়ে দিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। মাছ ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি। একটু লবণ দিয়ে দিলাম যাতে মাছটা না লেগে যায়। মাছ ভেজে নিয়েছি। এবার তেলের মধ্যে শুকনো লঙ্কা দিলাম, কালো জিরে দিলাম, লঙ্কা, আদা, রসুন, ওই টমেটো, এগুলো দিয়ে একটু হালকা ভেজে নিই। একটু তেল দিয়ে দিচ্ছি, তেলটা একটু কম লাগবে। এবার এগুলো সব দিয়ে দিচ্ছি বাটিগুলো। হলুদ দেব, লবণ, একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি। গাটি তো একটু কচু টচুতে একটু লঙ্কা দিতে হয় বেশি। এবার জল দিয়ে দিই। আর একটু জল দিই, কচুগুলো সিদ্ধ হবে। হ্যাঁ, এবার একটুখানি ঝোল ফুটে উঠেছে, একটুখানি জিরের গুঁড়ো দিয়ে দিই। এবার মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে এবার ঢেকে দেব। এবার ঢেকে দিলাম। 10-20 মিনিট বাদে ঢাকাটা খুল। এবার ঢাকাটা খুলে দেখি কতটা সিদ্ধ হয়েছে।
হ্যাঁ, গাঁটি সিদ্ধ হয়ে গেছে। নুনটা একটু চেক করব, করে তারপরে নামিয়ে দেখাচ্ছি। আমার মাছের ঝোল রেডি। লবণ চেক করেছি, ঠিক আছে। একটু ঝোল রেখেছি, কারণ গাঁটিতে না ঝোল টেনে যায় অনেক সময়, জন্য একটু ঝোল রেখেছি। এখন এটা সার্ভ করা যাবে। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন সবাই। নমস্কার।